এই মুহূর্তের সব থেকে বড় খবর, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি নাও হতে পারে আরজি কর মামলায়। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে শুনানির সম্ভাবনা খুব কম বলে খবর পাওয়া যাচ্ছে। আপনারা সেই নোটিশ আশা করি দেখতে পাচ্ছেন। আজ অর্থাৎ বুধবার শীর্ষ আদালতের তরফে জারি করা নোটিশে বলা হয়েছে যে আগামীকাল অনুপস্থিত থাকবেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বসবে না তার নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ। এই পরিস্থিতিতে আগামী পরশু অর্থাৎ শুক্রবার আরজি কর মামলার শুনানি হয় কিনা তা জানতে মুখিয়ে রয়েছে গোটা দেশ। কিন্তু হঠাৎ কেন আসতে পারছেন না প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়? তিনি কি অসুস্থ? সেটা কিন্তু একবারও নোটিশে উল্লেখ করে দেওয়া হয়নি। তাহলে ডিওয়াই চন্দ্রচূড়ের অনুপস্থিতির কারণটা কি? এই রকম একটা সেন্সিটিভ মামলাতে কেন অনুপস্থিত থাকবেন দেশের সর্বোচ্চ বিচারপতি অর্থাৎ প্রধান বিচারপতি? তার কি দায়িত্ববোধ বলে কোনো কিছু নেই? যদি দায়িত্ববোধ বলে কোনো কিছু থাকতো তাহলে তিনি কেন কালকে অনুপস্থিত থাকবেন, যখন গোটা দেশ তাকিয়ে রয়েছে আগামীকাল সুপ্রিম কোর্ট ঠিক কী রায় দেয় সেই দিকে? ঠিক সেই সময় হঠাৎই ঘোষণা করা হলো যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আগামীকাল অনুপস্থিত থাকবেন, সেই জন্যই কালকে কোনো রকম শুনানি হবে না আরজি কর মামলার। দেখার বিষয় কবে এই মামলার শুনানি হয়, আদৌ পরশুদিন হয় কিনা সেই দিকেও নজর থাকবে গোটা ভারতের।